Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস ফাইভের দ্বিতীয় ইউনিট সেকেন্ড সামেটিভ ইভলিউশনের bengali কোশ্চান উত্তর সহ আলোচনা করছি। বন্ধুরা, ভালো ভালো প্রশ্ন আছে, ইম্পর্ট্যান্ট আছে, এগুলো থেকে তোমরা অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। এছাড়া সেকেন্ড ইউনিট বা দ্বিতীয় ইউনিটের পরীক্ষার প্রশ্ন কেমন আসে সেই সম্পর্কে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা আছে, চারটা করতে হবে এক নম্বরের, এটা ওয়ান পয়েন্ট ওয়ান। হিমালয় পর্বতমালা রয়েছে পশ্চিমবঙ্গের কোথায়? এই যে অপশানগুলো দেওয়া আছে, এমসিকিউ বলে মাল্টিপল চয়েস যেটা কোশ্চান, সেটা হবে পশ্চিমবঙ্গের উত্তর দিকে। হিমালয় পর্বতমালা পশ্চিমবঙ্গের কোন দিকে আছে না উত্তর দিকে। এবারে ঝড় কবিতায় ঝড় এসেছিল কখন? ভোরবেলায়, রাতে, দুপুরবেলা, সন্ধ্যাবেলায়। উত্তর হবে দুপুরবেলায়। গরান গাছের রং, ফুলের রং, গরান গাছের ফুলের রং কী হবে? হলুদ হবে। লাল, সাদা, সবুজের মধ্যে, নীলের মধ্যে হলুদ হবে। গরান গাছের ফুলের রং কী হবে? হলুদ। মাঠ মানে ছুট কবিতাটির কবিকে না কার্তিক ঘোষ, কবি কার্তিক ঘোষ। এরপরে যে প্রশ্নগুলো আছে পাঁচটা করতে হবে, এক নম্বর সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজ মানে কাজে কে নিযুক্ত ছিল না ব্যাঙ। স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে কে নিযুক্ত ছিল? ব্যাঙ। ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? না তার পাতাগুলো ছিল সূচালো, সরু, বিচ্ছিরি দেখতে, সেই জন্য তার মনে শান্তি ছিল না। সুন্দরবনের কোন জিনিস বিশ্বজুড়ে সমাদৃত? এখানে যে বইতে যে ঘটনাগুলো আছে তার মধ্যে তোমাদের মধু হবে, মধু, সুন্দরবনের মধু বিশ্বজুড়ে সমাদৃত। এরপরে বোকা কুমিরের কথা গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? না টুনটুনির বই। কোন বই থেকে নেওয়া হয়েছে? টুনটুনির বই, গোপা কুমির। বোকা কুমিরের কথা গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? টুনটুনির বই। বাংলার বাঘ নামে কে পরিচিত? স্যার আশুতোষ মুখোপাধ্যায়। মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে হবে, তোমাদের কবিতা থেকে এসেছে। শাশ্বত এক দ্বীপ, দয় দীর্ঘই প, দয় ব হবে না, দয় দীর্ঘই হবে, দয় দীর্ঘই প দ্বীপ, বানানটা ঠিক রাখতে হবে। মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে ড্যাশ হীরার মাছ, লক্ষ, ল কয় নিশ্চয় খ, ম হবে না, লক্ষ, বানানগুলো ঠিক রাখতে হবে। এগুলো হচ্ছে শূন্যস্থান পূরণ করতে বলেছিল। এবারে ব্যাকরণ থেকে বাংলা লিঙ্গ পরিবর্তন একটা করতে বলেছে, তোমাকে দুটোই বলে দিচ্ছি, কিন্তু পরীক্ষা একটা করতে বললে একটা বলবে, পরীক্ষা একটা করতে বললে একটা বলবে। সাহেব থেকে আমরা জানি মেম হয়, এটা সাহেব থেকে মেম, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ। এটা স্ত্রীলিঙ্গে আছে তরুণী থেকে তরুণ হবে, এটা পুংলিঙ্গে আছে স্ত্রীলিঙ্গ হবে মেম, আর এটা স্ত্রীলিঙ্গে আছে পুংলিঙ্গ হবে তরুণ। এবারে বচন নির্ণয় করতে বলেছে। বচন নির্ণয় আমি থেকে মানে আমি তো এক বচন, আমরা বহু বচন, তুমি এক বচন, তোমরা বহু বচন। আবার ইংলিশে তুমিটা এক বচনও হয়, বহু বচনও হয় ইংলিশের ক্ষেত্রে। তো এটা গেল বাংলা ব্যাকরণ। এরপরে যে অংশটা আছে, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দিতে বলেছে। দিনের বিভিন্ন সময়ে কবি মায়াতরুকে কোন কোন রূপে দেখেছেন? দিনের বিভিন্ন সময়ে কবি মায়াতরুকে কোন কোন রূপে দেখেছেন? দেখো, সন্ধেবেলায় তিনি ভূতের নাচের মতো দেখেছেন, চাঁদের আলোয় তিনি ভালুকের মতো দেখেছেন, বৃষ্টির সময় তিনি কাঁপুনি দিয়ে জ্বর আসে যেমন তেমন দেখেছেন, বৃষ্টির শেষে তিনি লক্ষ্য হীরার মাছের মতো দেখেছেন, আর সন্ধেবেলায় রূপালি আলোর ঝালর মতো দেখেছেন। এগুলো সবই তোমাদের কবিতায় আছে। কবিতাটা ভালো করে পড়বে, তার গদ্যরূপ ভালো করে পড়লে পেয়ে যাবে। তাহলে সন্ধ্যের সময় ভূতের নাচের মতো দেখেছেন, চাঁদের আলোয় তিনি ভালুকের মতো দেখেছেন, বৃষ্টির সময় তিনি কাঁপুনি দিয়ে জ্বর আসার মতো দেখেছেন, বৃষ্টির শেষে লক্ষ্য হীরার মাছের মতো দেখেছেন, আর সকালে তিনি রূপলি কী করছে আলোর ঝালর মতো দেখেছেন। এটা হচ্ছে ব্যাপার। এরপরে আছে ফাইভ পয়েন্ট ওয়ানের অথবা শিশুটির বর্ণনায় ঝড় কেমনভাবে এসেছিল। দেখো, অথবা দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে, তোমরা প্রশ্নগুলো বুঝে লিখবে। এই দুটো অথবা দেওয়া আছে, একটা লিখবে। শিশুটির বর্ণনায় ঝড় কেমনভাবে এসেছিল। আবার এখানে দেখো পাঁচের দাগের একদম উপরে দুটি অথবা তিনটি বাক্য উত্তর, বেশি বড় লেখার দরকার নেই। শিশুটির বর্ণনায় ঝড় কেমনভাবে এসেছিল, বুঝতে পেরেছ? তো আমরা এই ঝড় কবিতায় যদি পড়ি, সেখানে লেখা আছে একদম অন্ধকার হয়ে গেছিল, এলোমেলো বাতাস বইছিল, আর সমস্ত দিক একদম অন্ধকারে ঢেকে গেছিল। যেমন বকুলতলা, তারপরে চাপার বন কালো হয়ে গেছিল, মাঝি তাড়াতাড়ি বাড়ি ফিরছিল, আর মেঝেতে কালি ঢেলে গেলে বা কালি পড়ে গেলে যেমন হয় সেইভাবে হয়েছিল, এবং বজ্র বিদ্যুৎ সহ যেমন আকাশে যেমন আলোর রেখা বা হাসলে যেমন আমাদের দাঁত দেখা যায়, সেই রকমভাবে ঝড়টা এসেছিল। তাহলে চারিদিক অন্ধকার হয়ে গেছিলো, এলোমেলো করে জোরে বাতাস বইছিল, আর কি সমস্ত দিক একদম অন্ধকারে ঢেকে গিয়েছিল, আর কি বকুলতলা চাপার বন কালো হয়ে গেছিলো, আর মাঝি তাড়াতাড়ি বাড়ি ফিরছিল ঝড়ে আতঙ্কে ভয়ে কিছু দুর্ঘটনা ঘটতে পারে তাই বাড়ি ফিরছিল। আর মেঝেতে কালি ঢেলে গেলে বা পড়ে গেলে যেমন হয় সেইভাবে যেন চারিদিক অন্ধকার হয়ে গেছিল, আর কি বজ্র বিদ্যুৎ চমকাচ্ছিল আকাশে। বুঝতে পেরেছ? এবারে যে প্রশ্নটা আছে ফাইভ পয়েন্ট টু, নদী জঙ্গলের আঁকে বাঁকে কোন কোন জাতি বাস করে, তাদের পারস্পরিক সম্পর্ক কেমন ছিল? এগুলো সব তোমাদের টেক্সট বই থেকে আসছে। নদী জঙ্গলের আঁকে বাঁকে কোন কোন জাতি বাস করে আর তাদের পারস্পরিক সম্পর্ক কেমন ছিল। না এখানে যে জাতিগুলো ছিল সেগুলো দেখো, মেচ, রাভা, গারো, লেপচা এবং টোটো, এই জাতিগুলো ছিল। মেচ, রাভা, গারো, লেপচা এবং টোটো, এবং তাদের পারস্পরিক সম্পর্ক কী ছিল? আত্মীয়তার মতো, সবাই মিলেমিশে ভালোভাবে বসবাস করত, আত্মীয়তার সম্পর্ক ছিল। বুঝতে পেরেছ? এরপরে যেটা আছে ফাইভ পয়েন্ট টু, অথবা শিয়াল ও কুমির কী কী চাষ করেছিল, তারা দুজন কে কী পেয়েছিল? শিয়াল ও কুমির ফাইভ পয়েন্ট টু অথবা না তারা চাষ করেছিল আলু, ধান আর আখ। শিয়াল ও কুমির কী কী চাষ করেছিল? না আলু, ধান আর আখ চাষ করেছিল। এবার কে কী লাভ পেয়েছিল? না কুমির ক্ষতি হয়েছিল আর শিয়ালের লাভ হয়েছিল। তো কুমির তো জানে না যে আলু চাষ করলে আলুটা গাছের নিচে হয়, মাটির নিচে হয়। তো জিজ্ঞেস করছিল শিয়াল এবং কুমিরের মধ্যে যে তুমি কোন অংশটা নেবে? কুমির বলল আমি নিচে নেব না, আমি উপরে নেব, আলু গাছের উপরে তো কিছু হয় না। তো শিয়ালের লাভ হয়েছিল। আবার শিয়াল ঠকলো ওখানে, বুঝতে পেরেছো? পরে বলল ঠিক আছে এবার ধান চাষে আমি তাহলে কি নেব, নিচে নেব, কারণ আলুটা নিচে হয়েছিল, ভেবেছিল ধানটাও নিচে হবে, কিন্তু ধান তো নিচে হয় না, ধানটা উপরে হয়। পরের বারেও শিয়াল কি করলো, কার লাভ হয়েছিল? শিয়াল লাভ হয়েছিল উপরে, আর কুমির ধানের কি হয়েছিল, নিচে নিয়েছিল, তাহলে ক্ষতি হয়েছিল। এরপর আখ, আবার আখের কি দেখলো, আখের একই রকম, আখেরও তো গোড়ায় মাটির নিচে কিছু থাকে না, কুমির, বুঝতে পেরেছ, আবার ভুল করলো, অর্থাৎ কুমিরের ক্ষতি হয়েছিল আর শিয়ালের লাভ হয়েছিল। তোমরা জানো শিয়াল খুব চালাক, বুঝতে পেরেছ? এবারে বড় প্রশ্নগুলো কি কি আসছে দেখো, বড় প্রশ্নগুলো আলোচনা করা সম্ভব নয়, তোমরা নিজেরা করবে। চারটি অথবা পাঁচটি বাক্যে উত্তর দিতে, বেশি নয়, চার লাইন পাঁচ লাইন লিখলেই হবে। মধু কাটতে কতজন লোক লাগে?
তাদের কার কি কাজ? মধু কাটতে, এটা তোমাদের যে টেক্সট বই আছে মধু আনতে বাঘের মুখে, ওখানে ভালো করে পড়বে, পেয়ে যাবে। ফণিমনসা গাছে কাচের পাতা ভরে উঠবার পরে তার চেহারাটি কেমন হয়েছিল? ফণিমনসা গাছে কাচের পাতায় ভরে উঠবার পরে তার চেহারাটি, ফণিমনসা বলে তোমাদের একটা আছে, ওইটা ভালো করে পড়বে। বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়, এটা একটা, বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায় এটা তোমরা পড়বে। বৃষ্টি হলে আমরা জানি ঠান্ডা হয়, গরম কমে। বৃষ্টিতে যে মাটি টাটি ফেটে যায় নাকি শুকনো হয়ে যায়, সেটা আর্দ্র হয়, ভিজে যায়, যার ফলে গাছ জন্মায়, শস্য শস্য হয়, ফসল হয়, চাষ হয়, বিভিন্ন রকম গাছ থেকে আমরা ফুল ফল পাই। এরকম প্রাণীরা যে গরমে হাঁপ ছেড়ে বাঁচে, বৃষ্টিতে কি হয়, শান্তি পায়। যা আছে তোমাদের টেক্সট বইতে ভালো করে পড়বে। রথের মেলায় কেমন আনন্দ উপভোগ করলে তা জানিয়ে বন্ধুকে চিঠি। চিঠি কেমন করে লিখতে হয় তার পদ্ধতিগুলো জানতে হবে। একদম একদম উপরে ডান দিকে কি লিখতে হবে বুঝতে পেরেছ? তোমার কি লিখতে হবে, ঠিকানা আর তারিখ। তারপরে এখানে লিখতে হবে এদিকে বাম দিকে একটু নিচে কি লিখতে হবে, প্রিয় বন্ধু, এরকম করে সম্বোধন দিতে হবে, বুঝতে পেরেছো? তারপরে কি ব্যাপারে চিঠি তোমাদের লিখতে হবে, তারপরে শেষে লিখতে হবে বন্ধু যে, হ্যাঁ, বন্ধুকে যে ইতি তোমার চিরদিনের বন্ধু, তারপরে শুধু তোমার নাম লিখবে, ঠিকানা লিখবে না। তারপরে এইখানে নিচে এদিকে বাম দিকে কি করবে, তোমার বন্ধুর নাম ঠিকানা ঠিকানা সব লিখবে। চিঠি, তাহলে বন্ধুকে জানিয়ে রথের মেলা কেমন কেটেছে চিঠি। অথবা কি করবে, দ্বিতীয় পর্যায়ে পরীক্ষার তুমি কেমন প্রস্তুতি নিয়েছো তা জানিয়ে বাবাকে চিঠি। বাবাকে চিঠি এরকম লিখতে হবে। এখানে উপরে একদম পেজের উপরে ডান দিকে কি করতে হবে, হ্যাঁ বুঝতে পেরেছো, ঠিকানা এবং তারিখ। তারপরে এখানে লিখতে হবে যে পূজনীয় বাবা, বা যেমন বন্ধুকে প্রিয় বন্ধু লেখা হয়, বাবাকে শ্রদ্ধেয় বা পূজনীয় লিখতে হবে বাবা। তারপরে বিষয়বস্তু লিখতে হবে। তারপরে এখানে লিখতে হবে হ্যাঁ যে বিনীত বা ইতি, হ্যাঁ বিনীত না ইতি লিখবে, হ্যাঁ তোমার স্নেহের, তোমার শুধু নাম লিখবে, পদবি লিখবে না। তারপরে বাবা যেখানে থাকে তার ঠিকানা, তার আগে বাবার নাম ঠিকানা এসব লিখতে হবে এইভাবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং আরও প্রশ্নগুলো বিজ্ঞানের দেব, অঙ্কের বিভিন্ন প্রশ্ন দেব সেকেন্ড ইউনিটের উত্তর সহ, তোমরা দেখতে থাকো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।